আমার প্রিয় মানুষ, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ আগস্টের সপ্তম দিন, 2025 সালের অষ্টম মাস, আজ প্রভুর রূপান্তর। ঝাড়খণ্ড রাজ্যের পালামু জেলার কুন্দপানি গ্রামের চতুর্থ দিন, আজ আমি মাটকি পরিবারে যোগদান করেছি। আজ গ্রীষ্মের দিনগুলিতে, আমি ছায়াযুক্ত কিন্তু শুকনো মাঠে গরু, শূকর এবং ছাগলের সাথে যোগ দিচ্ছি। তিনি বাইবেলের তার একটি পদের উপর কথা বলেছেন। তিনি দানিয়েল অধ্যায়ের ষষ্ঠ অধ্যায়ের 3 থেকে 5 পদের উপর কথা বলেছেন। যখন দেখা গেল যে দানিয়েলের আত্মা ভালো, তখন তিনি সেই রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের কাছ থেকে আরও সম্মান পেয়েছিলেন। কিন্তু রাজা তাকে সমগ্র রাজ্যের উপর নিযুক্ত করার কথাও ভেবেছিলেন। তারপর রাষ্ট্রপতি এবং রাজ্যপালরা রাষ্ট্রীয় বিষয় সম্পর্কে দানিয়েলের বিরুদ্ধে অভিযোগ খুঁজতে শুরু করলেন, কিন্তু তিনি বিশ্বস্ত ছিলেন। এবং তার কাজে কোনো ভুল বা দোষ খুঁজে পাওয়া যায়নি, এবং তারা এমন কোনো অপরাধ বা দোষ খুঁজে পায়নি। তারপর লোকেরা বলতে শুরু করল, আমরা এই দানিয়েলের বিরুদ্ধে তার ঈশ্বরের আইন ছাড়া আর কোনো অভিযোগ খুঁজে পাব না। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।